Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি BIOLOGY র সেকেন্ড ক্লাস স্টার্ট করছি। আজ আমরা দুটো চ্যাপ্টার পড়ব, একটা হচ্ছে ক্রোমোজোমের গঠন ও কোষ বিভাজন এবং দ্বিতীয়টি হচ্ছে ভাইরাস ও ব্যাকটেরিয়া। এগুলো আমরা ফুল ডেসক্রিপটিভভাবে পড়ব। চলো স্টার্ট করা যাক। ফার্স্ট দেখো যে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়, এটাকে কোন পদ্ধতিতে হয় না মিওসিস পদ্ধতিতে হয়। খুব ইম্পর্টেন্ট কিন্তু, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় মিওসিস পদ্ধতিতে। তারপরে দেখো ক্রোমোজোমগুলি বেমের দুই প্রান্তে গমন করে, এটাকে বলা হয় অ্যানাফেজ দশা। তারপরে দেখো ক্রোমোজোম যে দুই তন্তু দ্বারা গঠিত হয় তাকে বলা হয় ক্রোমাটিড। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনগুলো। তারপরে দেখো ক্রোমোজোমের স্বতন্ত্র মেরুযুক্ত প্রান্তকে বলা হয় টেলোমিয়ার, খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো একটি ক্রোমাটিডে যে কটি দ্বিতন্ত্রী ডিএনএ থাকে তাদের সংখ্যা হলো দুটি, তার মানে একটি ক্রোমাটিডে দুটি দ্বিতন্ত্রী ডিএনএ থাকে, ঠিক আছে। এরপর দেখো সমসমস্ত ক্রোমোজোমের জোড়া বাঁধাকে বলে বাইভ্যালেন্ট, ঠিক আছে। এরপর দেখো মানবদেহে ক্রোমোজোম সংখ্যা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আমরা সবাই জানি যে 23 জোড়া। এবার এই 23 জোড়ার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। এরপরে দেখো এরকম কোশ্চেন আছে যে মানবদেহে কতগুলি অটোজোম আছে। আমরা সবাই জানি ক্রোমোজোম আছে 23 জোড়া, 23 জোড়া কিন্তু অটোজোম না, 22 জোড়া হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। তারপরে দেখো গোনস, গোনস মানে হচ্ছে ডিম্বাশয়। ডিম্বাশয়ের বৃদ্ধিতে যেরূপ কোষ বিভাজন দেখা যায় সেটি হলো মিওসিস। তাহলে ডিম্বাশয়ের বৃদ্ধিতে আমরা মিওসিস কোষ বিভাজন দেখতে পাই। তারপরে দেখো কোষ বিভাজনের প্রস্তুতি পর্বকে বলা হয় ইন্টারফেজ, মানে এটা ফার্স্ট দশা, কোষ বিভাজনের প্রস্তুতি পর্বকে বলা হয় ইন্টারফেজ। এরপরে দেখো সমসমস্ত ক্রোমোজোমের জোড়া বাঁধার পদ্ধতিকে বলা হয় সাইন্যাপসিস। আমরা কিছুক্ষণ আগেই পড়লাম যে সমসমস্ত ক্রোমোজোমের জোড়া বাঁধাকে বলে বাইভ্যালেন্ট এবং যে পদ্ধতিতে এটি জোড়া বাঁধে সেই পদ্ধতিটিকে বলা হয় সাইন্যাপসিস। তাহলে এই দুটির মধ্যে যেন গুলিয়ে না ফেলো। তারপরে দেখো, তারপর হচ্ছে সমসমস্ত ক্রোমোজোমের খণ্ডক বিনিময়ের ঘটনাকে বলা হয় ক্রসিং ওভার, ঠিক আছে। এরপর দেখো উদ্ভিদ কোষের বেমতন্তু গঠিত হয় মাইক্রোটিউবিউল থেকে। এইগুলো কিন্তু একদম মুখস্থ করে নেবে, এগুলো BIOLOGY র জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে সাহায্য করে মিওসিস বিভাজন, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো ডিএনএতে কি থাকে, ডিএনএতে থাকে ডিঅক্সিরাইবোজ শর্করা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা কিন্তু MISCELLENIOUS এর জন্য। ডিএনএতে কি থাকে না ডিঅক্সিরাইবোজ শর্করা। তারপরে দেখো নিউক্লিক অ্যাসিডে যে অ্যাসিড থাকে সেটি হচ্ছে ফসফরিক অ্যাসিড।
খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো ডিএনএতে পিউরিন বেস, ডিএনএতে পিউরিন বেস হলো অ্যাডেনিন ও গুয়ানিন, এই দুটি হচ্ছে ডিএনএতে পিউরিন বেস। এবং আরেকটি দেখো ডিএনএতে পিরিমিডিন বেস, এটা ছিল পিউরিন বেস আর এটা হচ্ছে পিরিমিডিন বেস। পিরিমিডিন বেস কি হলো? থাইমিন এবং সাইটোসিন, ঠিক আছে। এরপর দেখো ডিএনএতে অবস্থিত নিউক্লিওটাইড বেসগুলি চার গাফের এক নীতি অনুসারে, চার গাফের নীতি অনুসারে সংযুক্ত হয়, অর্থাৎ অ্যাডেনিন সর্বদা থাইমিনের সাথে এবং গুয়ানিন সর্বদা সাইটোসিনের সাথে যুক্ত হয়। দেখো এই যে অ্যাডেনিন সর্বদা থাইমিনের সাথে এবং গুয়ানিন সর্বদা সাইটোসিনের সাথে যুক্ত হয়, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর দেখো আরএনএতে অবস্থিত 5 কার্বনযুক্ত শর্করা হলো রাইবোজ শর্করা, খুব ইম্পর্টেন্ট। এখানে কিছুক্ষণ আগে আমরা যেটা পড়লাম যে ডিএনএতে কি থাকে না, ডিএনএতে থাকে ডিঅক্সিরাইবোজ শর্করা এবং আরএনএতে থাকে শুধু রাইবোজ শর্করা। তারপর দেখো কেবলমাত্র আরএনএ থাকে এমন এক প্রকার নাইট্রোজেনযুক্ত ক্ষারমূলক হলো ইউরাসিল, খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা বহুবার এক্সামে এসছে। কেবলমাত্র আরএনএতে থাকা এমন এক প্রকার নাইট্রোজেনযুক্ত ক্ষারমূলক হচ্ছে ইউরাসিল। তারপরে দেখো কোন মৌলটি ডিএনএ গঠনে ব্যবহৃত হয় না? সালফার। সালফার ডিএনএ গঠনে ব্যবহৃত হয় না। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো আমরা পড়ব কোষ বিভাজন। কোষ বিভাজন কাকে বলে না, যে প্রক্রিয়ায় একটি কোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হয় তাকে কোষ বিভাজন বলা হয়। এবার আমরা পড়ব কোষ বিভাজনের প্রকারভেদ। কোষ বিভাজনের দুটি প্রকারভেদ হচ্ছে, একটি অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ বিভাজন এবং সেকেন্ড হচ্ছে মাইটোসিস বা পরোক্ষ বিভাজন। এবার অ্যামাইটোসিস বিভাজন কি সেটা আমরা একবার দেখে নিই। যে কোষ বিভাজনে কোনো স্পিন্ডল তন্তু গঠিত হয় না, নিউক্লিয়াসটি সরাসরি মাঝ বরাবর খাঁজ সৃষ্টি করে দ্বিবিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাকে আমরা অ্যামাইটোসিস বলি। আরেকবার দেখে নাও কি বলতে চাইছে না, যে কোষ বিভাজনে কোনো স্পিন্ডল তন্তু গঠিত হয় না কিন্তু, ঠিক আছে, কেবল নিউক্লিয়াসটি সরাসরি মাঝ বরাবর খাঁজ সৃষ্টি করে দ্বিবিভক্ত হয়ে যায় এবং দুটি অপত্য কোষের তৈরি করে, তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে, ঠিক আছে। এর উদাহরণ হচ্ছে অ্যামিবা এবং ইস্টের দেহে অ্যামাইটোসিস বিভাজন আমরা দেখতে পাই, ঠিক আছে। এটা এক্সাম্পল এমন দিয়ে দেয় যে এগুলোর মধ্যে কার শরীরে আমরা অ্যামাইটোসিস বিভাজন দেখতে পাই, অ্যামিবা এবং ইস্টের দেহে, এই দুটো হচ্ছে এক্সাম্পল। এই এক্সাম্পল দুটো মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো মাইটোসিস বা পরোক্ষ বিভাজন। মাইটোসিস বা পরোক্ষ বিভাজন কাকে বলে না, যে বিশেষ জটিল প্রক্রিয়ায় দেহের মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম একবার মাত্র বিভাজিত হয়ে মাতৃকোষের সম আকৃতি এবং সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস বিভাজন বলে বা সমবিভাজন বলে। আর একবার দেখে নাও কি বলতে চেয়েছে না, বলেছে যে বিশেষ জটিল প্রক্রিয়ায় দেহের মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একবার বিভাজিত হয়, এখানে কিন্তু বিভাজিত হয়, বিভাজিত হয়ে মাতৃকোষের সম আকৃতি, সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে মাইটোসিস বিভাজন বা সমবিভাজন বলে বা পরোক্ষ বিভাজন বলে। ঠিক আছে, এর উদাহরণ হচ্ছে মাইটোসিস বিভাজন সমস্ত দেহকোষে ঘটে। ঠিক আছে, এটা মনে রাখবে যে মাইটোসিস বিভাজন সমস্ত দেহকোষে ঘটে। তারপরে দেখো এই বিভাজন চারটি দশায় ঘটে, মানে মাইটোসিস বা পরোক্ষ বিভাজন টোটাল চারটি দশায় ঘটে। কি কোন কোন দশায় সেটা আমরা দেখে নেব। ফার্স্ট হচ্ছে দেখো প্রোফেজ দশা। এই দশায় কি হয় না, নিউক্লিওলাস আস্তে আস্তে অবলুপ্ত হয়। তারপর হচ্ছে মেটাফেজ দশা। এই দশায় কি হয় না, ক্রোমোজোমগুলি সেন্ট্রোমিয়ারের সাহায্যে বেমতন্তুর সাথে যুক্ত হয়। থার্ড হচ্ছে অ্যানাফেজ দশা। এই দশায় কি হয় না, সেন্ট্রোমিয়ারের বিভাজন সম্পন্ন হয় এবং ক্রোমোজোমের মধ্যে অবস্থিত ক্রোমাটিড দ্বয়ের মধ্যে বিকর্ষণ বল কাজ করে, ফলে ক্রোমোজোমগুলি বেমে দুই মেরুতে এসে পৌঁছায়। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে টেলোফেজ দশা। টেলোফেজ দশায় কি হয় না, যে বিভাজন দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে তাকে টেলোফেজ দশা বলা হয়। ঠিক আছে, এরপরে দেখো নেক্সট পেজ। এরপর আমরা পড়ব ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস কি না, ক্যারিওকাইনেসিস হচ্ছে কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। এরকম কোশ্চেন আসে যে নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়, ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস এবং আরও দু একটি অপশন থাকবে। ঠিক আছে, তাহলে ক্যারিওকাইনেসিস হচ্ছে যে কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের বিভাজন হচ্ছে ক্যারিওকাইনেসিস। এবং তারপর দেখো সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস কি না, সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। তাহলে নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে আমরা সাইটোকাইনেসিস বলি। এইটা একদম খুব ইম্পর্টেন্ট কিন্তু, একদম মুখস্থ করে নেবে এই দুটো, এই ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস, এটা নিউক্লিয়াস এবং এটা সাইটোপ্লাজম। এরপর দেখো বিজ্ঞানী ওয়াটসন অ্যান্ড ক্রিক ডিএনএ দ্বিতন্ত্রী মডেল বর্ণনা করেন। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এটা, এবং এটা MISC-তে এসেছেও প্রিভিয়াস ইয়ারে। ঠিক আছে, তাহলে বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক ডিএনএ দ্বিতন্ত্রী মডেল বর্ণনা করেছিলেন। তারপর দেখো এই মডেল অনুযায়ী ডিএনএ অণু দুটি পলিনিউক্লিওটাইড তন্তু দ্বারা গঠিত। তাহলে ডিএনএ কি দিয়ে গঠিত না, দুটি পলিনিউক্লিওটাইড তন্তু দ্বারা গঠিত। ঠিক আছে, এরপর দেখো মিওসিস বা হ্রাস বিভাজন। মিওসিস বা হ্রাস বিভাজন কি না, মিওসিস বিভাজনের সময় দুবার নিউক্লিয়াসের বিভাজন ঘটে, কিন্তু ক্রোমোজোমের বিভাজন হয় মাত্র একবার, যার ফলে অপত্য কোষ ক্রোমোজোমের সংখ্যা, অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। তাই এই প্রকার বিভাজনকে হ্রাস বিভাজন বলে। এইটি এক্সাম আসে যে হ্রাস বিভাজন কোন বিভাজনকে বলা হয়? মিওসিস পদ্ধতিকে। কোন পদ্ধতিকে বলা হয় হ্রাস বিভাজন? মিওসিস পদ্ধতি। খুব ইম্পর্টেন্ট কিন্তু। এইখানে হচ্ছে আমাদের এই চ্যাপ্টার শেষ, এবং এরপরে আমরা যে নেক্সট চ্যাপ্টার পড়বো সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ও ভাইরাস। ঠিক আছে, দেখো এবার ব্যাকটেরিয়া, এটা আমাদের ফোর্থ চ্যাপ্টার। ফোর্থ চ্যাপ্টার হচ্ছে ভাইরাস ও ব্যাকটেরিয়া। এবার দেখো ভাইরাস একটি ল্যাটিন শব্দ যার অর্থ হলো বিষ, আমরা সবাই জানি। এবার দেখো প্রথম ভাইরাস সম্বন্ধে ধারণা দেন ক্যারোলাস ক্লাসিয়াস, তিনি 1576 সালে এই ধারণাটি দিয়েছিলেন। তারপরে দেখো সর্বপ্রথম ভাইরাস আক্রান্ত বসন্ত রোগের বিষয়টি বলেন জেনার, এডওয়ার্ড জেনার, তিনি 1796 সালে এটি বলেছিলেন। তাহলে সর্বপ্রথম ভাইরাস আক্রান্ত বসন্ত রোগ এর ব্যাপারে বলেছিলেন এডওয়ার্ড জেনার, তিনি 1796 সালে এটি বলেছিলেন। তারপরে দেখো সর্বপ্রথম ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন রাক্ষস ও নল 1932 সালে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, এই তিনটেই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে ক্যারোলাস ক্লাসিয়াস, জেনার এবং রাক্ষস ও নল, এই ফুল ইনফরমেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো ভাইরাস। ভাইরাস কি আমরা সাধারণত কি জানি, আমরা 9-10 এটা পড়েছি, তবু আর একবার আমরা রিপিট করে নিচ্ছি। দেখো ভাইরাস হচ্ছে জীব ও জড়ের মধ্যবর্তী এক প্রকার বস্তু হলো ভাইরাস। এটি বিভিন্ন এক্সামে কিন্তু এসছে যে জীব ও জড়ের মধ্যবর্তী বস্তুকে কি বলা হয়? ভাইরাস বলা হয়। ঠিক আছে, এরপর দেখো এই ভাইরাসের দেহে সাইটোপ্লাজম থাকে না বলে ভাইরাস অকোষীয়। ঠিক আছে, তারপরে দেখো শুধুমাত্র পোষক কোষেই ভাইরাস প্রজনন করে। এবং ফোর্থ হচ্ছে শুধুমাত্র ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রেই ভাইরাস দেখতে পাওয়া যায়, এমনি খালি চোখে তোমরা দেখতে পাবে না। এরপর দেখো আলুর এক্স ভাইরাস যার সাইজ হচ্ছে 500 ন্যানোমিটার ইন্টু 10 ন্যানোমিটার এবং বসন্ত ভাইরাস যার হচ্ছে 300 থেকে 400 ন্যানোমিটার সর্বাপেক্ষা বড় আয়তনের ভাইরাস। ঠিক আছে, এবং সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে রাইনো ভাইরাস, এর সাইজ হচ্ছে 10 ন্যানোমিটার। এরপরে দেখো আরএনএ ও ডিএনএ এর ভিত্তিতে ভাইরাসের বিভাজন। ঠিক আছে, আরএনএ যুক্ত ভাইরাস কোনগুলি? দেখো আরএনএ যুক্ত প্রাণী ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এবং পোলিও ভাইরাস। এবং ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এটা সাইডে আমি ইংলিশেও লিখে দিয়েছি, ঠিক আছে। এবং এরপরে দেখো উদ্ভিদ ভাইরাস, আরএনএ যুক্ত উদ্ভিদ ভাইরাস কোনগুলো না পি মোজাইক ভাইরাস, এটি মটর গাছের পাতায় দেখা যায়। তারপরে দেখো বিন মোজাইক ভাইরাস, এটি কোথায়? সিম গাছের পাতায় দেখা যায়। তারপরে দেখো টোবাকো মোজাইক ভাইরাস, এটি তামাক গাছের পাতায় দেখতে পাওয়া যায়। এবং লাস্ট হচ্ছে ফোর্থ টমেটো বুসি ভাইরাস, এটি টমেটো গাছে দেখতে পাওয়া যায়। এবং সব থেকে লাস্ট যেটা ব্যাকটেরিয়া ভাইরাস।
এবার দেখো ব্যাকটেরিয়া ভাইরাস। ব্যাকটেরিয়া ভাইরাস কোনগুলো হচ্ছে MS2 phage, F2, F7 bacteria virus, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ। এবার দেখো ডিএনএ যুক্ত ভাইরাস। ডিএনএ যুক্ত ভাইরাস মধ্যে ডিএনএ যুক্ত ভাইরাসের প্রাণী ভাইরাসগুলি হচ্ছে হাম বা মিসল ভাইরাস। এটা দেখো আক্রমণকারী ভাইরাস হচ্ছে রুবেলা ভাইরাসের জন্য আমাদের হাম বা মিসল ভাইরাস হয়। তারপর দেখো এনকেফ্লাইটিস ভাইরাস। এনকেফ্লাইটিস ভাইরাস কেন হয় না, এডিস এবং কিউলেক্স মশার কামড়ালে আমাদের এনকেফ্লাইটিস ভাইরাস হয়। তারপর দেখো মাম্পস ভাইরাস, বসন্ত ভাইরাস, হারপিস ভাইরাস, এগুলো হচ্ছে ডিএনএ যুক্ত ভাইরাস। এবার দেখো উদ্ভিদ ভাইরাস হচ্ছে ফুলকপির মোজাইক ভাইরাস, আর ব্যাকটেরিয়া ভাইরাস হচ্ছে লামডাফাজ ও ব্যাকটেরিওফাজ। এবং লাস্ট যেটা দেখো যে ডিএনএ আরএনএ উভয়যুক্ত ভাইরাস হচ্ছে ক্যামাইডিয়া সিট্রিসি, রস সারকোমা এবং লিউকো ভাইরাস। এবার দেখো ভাইরাস গঠিত যেসব রোগ আমাদের শরীরে হয় সেই সব রোগগুলি হচ্ছে, এক নম্বর হচ্ছে small pox, chicken pox, influenza, হাম ভাইরাস, মাম্পস, জন্ডিস বা hepatitis, rhino virus, trachoma virus, AIDS virus বা HIV virus, dengue virus, encephalitis. এইগুলো হচ্ছে ভাইরাস গঠিত রোগ। এই যে এই 11টি নাম একদম মুখস্থ করে নেবে, কারণ এরকমই আসবে অপশানে, যে এগুলোর মধ্যে এরকম অপশানে দেবে যে কয়েকটা রোগের নাম দেবে, মধ্যে এগুলোর মধ্যে কোনটি ভাইরাস গঠিত রোগ বা কোনটি ব্যাকটেরিয়া গঠিত রোগ, এই ধরনের কোশ্চেন আসবে। এবং দেখো এবার আমরা পড়ব ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি না, ব্যাকটেরিয়া হচ্ছে এক প্রকার অতি ক্ষুদ্র ও সরল এককোষী জীব হলো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন ইরেনবার্গ 1828 খ্রিস্টাব্দে। ব্যাকটেরিয়া শব্দের অর্থ হলো ক্ষুদ্র কাঠি অথবা ক্ষুদ্র দণ্ড। ডায়ালিস্টার নিমোসিনস 0.15 মানে 0.015 মাইক্রোমিটার হলো ক্ষুদ্রতম ব্যাকটেরিয়া এবং ব্যাসিলাস বুটসিল্লি হলো 80 মাইক্রোমিটার হলো বৃহত্তম ব্যাকটেরিয়া। এবার দেখো পূর্ণ মৃতজীবী ব্যাকটেরিয়া হচ্ছে ক্লাস্ট্রিডিয়াম, আংশিক মৃতজীবী ব্যাকটেরিয়া হচ্ছে ভিব্রিও কলেরি এবং আংশিক পরজীবী ভাইরাস হচ্ছে স্ট্যাফাইলোকস। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই নামগুলো। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো কিছু উপকারী ব্যাকটেরিয়া সমূহ। ল্যাক্টোব্যাসিলাস ট্রাইকোডেস, এটি হচ্ছে অবাত শ্বসন পদ্ধতিতে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। দুধ থেকে পনির, মাখন, দই প্রস্তুতিতে ব্যবহৃত হয় এই ব্যাকটেরিয়া, ঠিক আছে। এরপর দেখো রাইজোবিয়াম, ক্লাস্ট্রিডিয়াম, অ্যাজোটোব্যাক্টর প্রভৃতি ব্যাকটেরিয়া দ্বারা মাটিতে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি পায়। তাহলে এরকম কোশ্চেন আসে যে কোন ব্যাকটেরিয়ার মাধ্যমে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়? রাইজোবিয়াম থাকবে অপশানে হয়, অথবা ক্লাস্ট্রিডিয়াম অথবা অ্যাজোটোব্যাক্টর, এই তিনটের মধ্যে একটি নাম দেখবে অপশানে থাকবে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মুখস্থ করে নেবে। এরপর দেখো তৃণভোজী প্রাণীদের সেলুলোজ পরিপাকে সহায়তা করে ট্রাইকোডারাম কোনিগি ব্যাকটেরিয়া, ঠিক আছে। এবং দেখো বয়ন ও কাগজ শিল্পে কাজে লাগে যে ব্যাকটেরিয়া সেটি হচ্ছে ব্যাসিলাস সাবটিলিস নামক ব্যাকটেরিয়া। এরপর দেখো ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগের নাম। কিছুক্ষণ আগে ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের নাম পড়লাম, এবার দেখব যে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগের নাম। দেখো ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগগুলি হচ্ছে আমাশয়, diphtheria, diarrhoea, cholera, anthrax, pneumonia, যক্ষা, টাইফয়েড, জন্ডিস, প্লেগ, টিটেনাস, কুষ্ঠ অথবা লেপ্রসি এবং লাস্ট হচ্ছে হুপিং কাশি। তার মধ্যে এই লেপ্রসি এই কোশ্চেনটা বহুবার বিভিন্ন এক্সামে এসছে যে এটি কোন মানে ব্যাকটেরিয়া গঠিত রোগ অথবা ভাইরাস গঠিত রোগ। এমন দিয়ে দেয় যে চারটে নাম দেয়, তার মধ্যে বলে দেয় কোনটি ব্যাকটেরিয়া গঠিত রোগ। তার মধ্যে এই লেপ্রসি মানে কুষ্ঠ রোগটি এটা বিভিন্ন এক্সামে বহুবার এসছে। তাছাড়াও সবগুলি নামই কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা সব একদম মুখস্থ করে নেবে। এরপর দেখো ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধের প্রয়োজনীয় কিছু ভ্যাকসিন ও তালিকা, ভ্যাকসিনের তালিকা। দেখো কলেরা ভ্যাকসিনের জন্য কলেরা ভ্যাকসিন দেওয়া হয় কলেরা রোগের জন্য। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় যক্ষা বা টিউবারকুলোসিস রোগের জন্য। এবং তারপর দেখো টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হয় টাইফয়েড রোগের জন্য। টিটেনাস ভ্যাকসিন দেখানো হয়, টিটেনাস টক্সয়েড ভ্যাকসিন দেওয়া হয় টিটেনাস রোগের জন্য। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট ট্রিপল অ্যান্টিজেন অথবা ডিপিটি, এইটি দেওয়া হয় টিটেনাস, ডিপথেরিয়া এবং হুপিং কাশি হলে। এই হচ্ছে আজকে আমাদের সিলেবাস ব্যাকটেরিয়া এবং ভাইরাস। আজকে আমরা সেকেন্ড ক্লাস পড়লাম, কালকে আমাদের ফিজিক্সের পার্ট আসবে, সেকেন্ড পার্ট। এবং কালকে 12টার সময় আর একটা ভিডিও আপলোড করব যেটা স্ট্যাটিক জিকে থাকবে সেই সম্বন্ধে একটা। আর এই ভিডিও লাস্টে ডেসক্রিপশনে দেখবে ভিডিওটি যখন শেষ হবে দুটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, একটি হচ্ছে BIOLOGY একটি হচ্ছে হিস্ট্রি এবং একটি হচ্ছে পলিটি। এই ভিডিওটি লাস্টে দেখবে একটি হিস্ট্রি এবং একটি পলিটির ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও দুটি দেখে নেবে, কারণ আমি হিস্ট্রি এবং পলিটির এক্সট্রা কোনো ভিডিও আপলোড করবো না, ওটাই এনাফ তোমাদের জন্য। এবং এই লাস্টের দিকে পলিটির জন্য একটা স্পেশাল নোট আমি বানিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ subscribe করে নেবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং আমি যদি কিছু ভুল করে থাকি তাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। Thank you for watching.